প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে দৈনিক জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আজ সোমবার ২৩ ডিসেম্বর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন। অস্ত্রগুলির ছড়াছড়ি, থামছে না খুনোখুনি, লুণ্ঠিত অস্ত্র গোলাবারুদের একাংশ এখনও উদ্ধার হয়নি। চিহ্নিত অপরাধী ক্ষমতাধর ব্যক্তিদের আশ্রয় প্রশ্রয়ে। পুলিশ এখনও ঘুরে দাঁড়াতে না পারায় সুযোগ নিচ্ছে অপরাধীরা। নূর খান লিটন। চুরি, ছিনতাই, চাঁদাবাজি প্রতিরোধে স্পেশাল টিম গঠন করেছে পুলিশ। রেজাউল করিম মল্লিক। হাসিনা জয়ের ৩০০ মিলিয়ন ডলার পাচার অনুসন্ধান শুরু। প্রাধান্য দেয়া হচ্ছে উদ্ধার অভিযানে। Lieutenant colonel Munim Ferdous. প্রশাসনে অস্থিরতা চরমে, জনপ্রশাসনের অবস্থান নজিরবিহীন, নিজেদের পদ অন্যদের দেয়া মানবে না। পলকের নেতৃত্বে দুর্নীতি ও টাকা পাচারের প্রমাণ, ৯,৫০০ কোটি টাকার ৩৩ প্রকল্প তদন্তের আওতায়। সাক্ষাৎকারে এ.এম. মাহবুব উদ্দিন খোকন। নির্বাচন দেরি মানে সংবিধান লঙ্ঘন, ভোটারদের বঞ্চনা। সিজিএসের সংলাপে বক্তারা, লক্ষ্যহীন সংস্কার কোনো কাজে আসবে না। জাপানি রাষ্ট্রদূত, বাংলাদেশ ভারত বোঝাপড়া থাকা দরকার। মির্জা ফখরুল, পালিয়ে গিয়েও ষড়যন্ত্রে হাসিনা। এমন কাজ করা উচিত নয়, ক্ষমতা গেলে যেতে হয় আত্মগোপনে। জামায়াতে আমির। শ্রীপুরে কারখানায় আগুন নিয়ন্ত্রণে দুজন নিহত। দুদক চেয়ারম্যান, বিশ্বে এই প্রথম একসঙ্গে পালিয়েছেন প্রধানমন্ত্রী ও ইমাম। দিল্লিতে ধরপাকড় অভিযান, শনাক্ত ১৭৫ বাংলাদেশি। প্রধান উপদেষ্টার প্রেস উইং, চুরির ঘটনাকেও সাম্প্রদায়িক বলছে ভারতীয় মিডিয়া। কুয়াশায় বিপজ্জনক যোগাযোগ, এক্সপ্রেসওয়েতে এক রাতে ছয় দুর্ঘটনা, নিহত এক, আহত ১৫। পদ্মায় দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষ। নিলামযোগ্য কন্টেইনারে নিজ চট্টগ্রাম বন্দর, ইয়ার্ডে পড়ে আছে ১০,০০০ কন্টেইনার। ইজতেমা ময়দানের ঘটনায় নূর ৩ দিনের রিমান্ডে। পোশাক খাতের নারীরা যাতায়াতে সহিংসতার শিকার। জাতিসংঘ, গাজা এখন গোরস্থানে পরিণত। ইনকিলাব মঞ্চের ৭ দিনের আলটিমেটাম, সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। তিন আসামির রিমান্ড, মাদক মামলায় শোন অ্যারেস্ট, বুয়েট শিক্ষার্থী মোহতাসিম নিহত। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে। বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিক বিক্ষোভ। শ্রম সচিব, অটোমেশন হলে ৩০% শ্রমিক চাকরি হারাবেন। পুতিনের কঠোর হুঁশিয়ারি, রাশিয়ার ১,০০০ কিলোমিটার ভিতরে ইউক্রেনের হামলা। চিনিকলের দায় মেটাতে ৮,০০০ কোটি টাকার বন্ড ইস্যু অনুরোধ। রোহিঙ্গা ক্যাম্পে আরাকান ইউথ ফোরামের সমাবেশ। মেসো বিড়াল হত্যার ঘটনায় মামলা, গ্রেপ্তার দুই। ডিসেম্বরে বাংলাদেশ পাচ্ছে ১১ বিলিয়ন ডলার বাজেট সহায়তা। বঙ্গবন্ধু রেল সেতু এখন যমুনা রেল সেতু। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।